আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে জানেন আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে ডিগ্রি বা অনার্স পাশে আবেদন করতে পারবেন। পদ হচ্ছে এগারোশো বাইশটি। সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আমরা ওই অংশে না যাই, ওইটা নিয়ে অলরেডি ডিটেলস ভিডিও পেজে দেওয়া রয়েছে। তো আমরা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশনটাই দেখাবো। এখান থেকে অ্যাডমিট কার্ড অপশন রয়েছে। তো আমরা কীভাবে যাব সেটা একটু দেখি। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন B P S C Teletalk non cadre লিখে সার্চ করবেন। ভালো করে খেয়াল করুন, বিপিএসসি টেলিটক নন ক্যাডার এটা লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, এটাতে ক্লিক করবেন। এখানে খেয়াল করবেন এখানে কিন্তু এন সি এ ডি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নন ক্যাডারের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে উপরে অ্যাডমিট কার্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাডমিট কার্ড অপশনে আপনি ক্লিক করবেন। অ্যাডমিট অপশন ক্লিক করার পরে যারা আবেদন শেষ করেছেন তারা অবশ্যই ইউজার আইডি আর পাসওয়ার্ড পেয়েছেন। তারা এখানে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা এখানে লিখবেন এবং পাসওয়ার্ডটা লিখবেন যেটা আপনার মোবাইলে এস এম এস এ দেওয়া রয়েছে লিখবেন। লেখার পর এখান থেকে সাবমিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে এরকম অ্যাডমিট কার্ড চলে আসবে। ডাউনলোড অ্যাডমিট কার্ড নাম থাকবে, admit card is ready, download admit card নামে একটা অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাডমিট কার্ডটি এভাবে ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড অপশনে চলে যাবে। তা আপনি এটা ক্লিক করে ওপেন করবেন। ক্লিক করে ওপেন করার পরে উপরে দেখুন দেয়া থাকবে headmaster govt primary school, registration number, আপনার নাম, father's name, mother's name, exam centre, আপনার সিগনেচার এবং ছবি থাকবে এবং প্রিন্টের ডেটটা এখানে দেয়া থাকবে। তো এখানে একটা বিষয় খেয়াল করুন, সেটা হচ্ছে আবেদন অনুসারে এবং অ্যাডমিট কার্ড অনুসারে এখন পর্যন্ত এটা বলা যাচ্ছে যে আপনার পরীক্ষাটা বিভাগীয় শহরে হবে। তবে পরবর্তীতে যদি পরীক্ষা সংক্রান্ত কমিটি যদি পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করে সেটা হলো অন্য ব্যাপার। আর আগের নন ক্যাডারের পরীক্ষাগুলো বেশিরভাগই ঢাকায় হয়েছে। তো আপনারা আপাতত আপনাদের বিভাগীয় শহরটা ধরে রাখেন, যেহেতু আপনাদের অ্যাডমিট কার্ডে এক্সাম সেন্টার দেওয়া রয়েছে বিভাগীয় শহর, এরকমই থাকবে। আরেকটা বিষয়, এখন অনেকেই প্রশ্ন করেন যে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে কী লাভ? আপনাকে অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখতে হবে। এটার পরীক্ষার নিয়মটা হচ্ছে অ্যাডমিট কার্ড আগে ডাউনলোড দিয়ে দেওয়া হয়। অ্যাডমিট কার্ডে কোনো পরীক্ষার কেন্দ্র, তারিখ এগুলো কিছুই লেখা থাকে না, শুধুমাত্র এখানে রেজিস্ট্রেশন নম্বরটা থাকবে। তো পরবর্তীতে পরীক্ষার আগে এই বিপিএসসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে একটা পূর্ণাঙ্গ একটা লিস্ট প্রকাশ করা হবে, সেখানে পরীক্ষার তারিখ এবং এই রেজিস্ট্রেশন নম্বর অনুসারে কেন্দ্র তালিকা দেওয়া থাকবে। তো আপনার এই যে রেজিস্ট্রেশন নম্বরটা, এই রেজিস্ট্রেশন নম্বরটা যে কেন্দ্রের আওতাধীন থাকবে ওই কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ওই নোটিশে তারিখও দেওয়া থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। পরীক্ষা কবে হবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি। নিউজ আসলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তবে আপনি অনলাইনে নিউজটি পেয়ে যাবেন, আশা করি বিভিন্ন page, YouTube channel, Facebook page, group এগুলোতে পেয়ে যাবেন যখন তারিখ প্রকাশ হবে এবং ওই যে লিস্ট যে পরীক্ষার কেন্দ্রের সেটাও প্রকাশ হলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি বোঝাতে পেরেছি। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন এবং এখানে জেনারেল ইনস্ট্রাকশনস ফর অ্যাপ্লিকেন্টস কিছু নিয়মাবলী, পরীক্ষা সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া থাকবে, একটু করে নেবেন। যে কোনো ধরনের তদবির প্রার্থী অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। তো সবাই ডাউনলোড করে পিডিএফ ফাইল সেভ করে রাখেন, রাখতে পারেন বা প্রিন্ট করে রাখতে পারেন, যেন পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে না হয়। কারণ অনেক সময় সার্ভারজনিত বিভিন্ন সমস্যা থাকে, দেখা গেছে পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো পারছেন না কোনো একটা সমস্যার কারণে। তো আশা করি সবাই পারবেন। ধন্যবাদ সবাইকে।